নায়ক আশরাফুল, ল্যান্স নায়ক আপেল, ল্যান্স নায়ক কামাল, সিপাহী হামিদুল, বিভিন্ন রাইফেল থেকে 32 রাউন্ড, 30 রাউন্ড, 7 রাউন্ড এরকম করে 90 রাউন্ড পর্যন্ত একটা রাইফেল থেকে গুলি ছোড়া হয়েছে রামপুরা টিভি ভবন এলাকায় 18 তারিখ দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত এই তথ্য সংগ্রহ করা হয়েছে। জনাব সাদিয়া আক্তার বর্তমানে নারায়ণগঞ্জ সদরের এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। আন্দোলনের সময় উনি ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। দায়িত্ব ওনার আন্ডারে হচ্ছে 18 তারিখে, সরি 22 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখে হচ্ছে ওনার দায়িত্বরত অবস্থায় ছিল। যে জায়গাগুলোতে আন্দোলনের সময় নৃশংস হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে, কিন্তু নথিগুলো হচ্ছে মুছে ফেলা হয়েছে, আমরা নথিগুলো সংগ্রহ করতে পারিনি। জনাব মাহমুদুল হাসান রাসেল, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি, মোহাম্মদপুর এলাকায় উনি দায়িত্বরত ছিলেন, এখানে আমরা নথি সংগ্রহ করতে পারিনি। তারপরে জনাব মোহাম্মদ জাকির হোসেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, ধানমন্ডি রাজস্ব, ঢাকা, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের রিলেটিভ, ছাত্রলীগ নেতা, বর্তমান ডেমরার এসিল্যান্ড হিসেবে কর্মরত আছে। আপনারা চিন্তা করতে পারলে, মানে দেখলেই চিন্তা করতে পারবেন, ছাত্রলীগ নেতা হিসেবে ভূমিকায় ছিলেন, ডেমরার এসিল্যান্ড হিসেবে রানিং কর্মরত আছেন এখনো পর্যন্ত, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের রিলেটিভ, নাম হচ্ছে জনাব জাকির হোসেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার। 19 তারিখে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত রামপুরা টিভি ভবন এলাকায় ওনার নেতৃত্বে গুলি ছোড়া হয়। ওনার সাথে ছিলেন ল্যান্স নায়ক মিল্টন, ল্যান্স নায়ক ওয়াজেদ, ল্যান্স নায়ক জাহিদ, ল্যান্স নায়ক আলামিন, ল্যান্স নায়ক কামরুজ্জামান, ল্যান্স নায়ক রাইসুল, হাবিলদার লিয়াকত আলী, সুবেদার ফরহাদ হোসেন, নায়ক সুবেদার জিয়াউল হক। বিভিন্ন রাইফেল থেকে 18 রাউন্ড, 9 রাউন্ড, 20 রাউন্ড, 49 রাউন্ড করে দুইটা রাইফেল থেকে, তারপর 77 রাউন্ড, এরকম করে এসএমজি বিভিন্ন পরিমাণে থেকে ছোড়া হয়েছে। জনাব শাইখা সুলতানা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, বর্তমানে শিবচর মাদারীপুরে এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। জনাব শাইখা সুলতানা শিবচরে কর্মরত আছেন এখন এসিল্যান্ড হিসেবে। 22 তারিখ, 26 তারিখ ওনার যেই দায়িত্বে ছিলেন ঢাকা জেলা মহানগর এলাকায় এবং সায়েদাবাদ এলাকায় যে জায়গাগুলো ছোড়া হয়েছে, এই জায়গায় ওনার দায়িত্বে এই জায়গাগুলো ছিল। আমরা এখানে রাইফেল থেকে কত ছোড়া হয়েছে এই তথ্যটা সংগ্রহ করতে পারিনি। এই ছিল হচ্ছে ম্যাজিস্ট্রেটদের আন্ডারে যে জায়গাগুলো ছিল এবং যে গুলিগুলো ছোড়া হয়েছে, যে তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি সে তার একটা সংক্ষিপ্ত তালিকা। আমাদের কাজ এখনো পর্যন্ত চলমান আছে এবং এটা আমরা চলমান রাখবো ইনশাআল্লাহ।
আমাদের আর দুইটা বিষয় আছে বাকি, সেটা হচ্ছে আমরা যে আজকে যে তালিকাটা প্রকাশ করেছি মূলত।